ষোলোই ডিসেম্বরের পর আপনার বাড়িতে নোটিশ আসলে রেডি রাখুন শুধুমাত্র এই একটি কাগজ, তাহলেই আপনারা ভোটার ভেরিফিকেশনের হিয়ারিং প্রসেস করতে পারবেন। তো বন্ধুরা, কোন কাগজের কথা এখানে বলা হয়েছে এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন গতকালকে এই নির্বাচন কমিশনারের তরফ থেকে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যের একটি নতুন সময়সূচি প্রকাশিত করা হয়েছে এসআইআর এর। সেই সময়সূচি অনুযায়ী যেটা অর্থাৎ যে খসড়া তালিকা প্রকাশিত করার যে ডেট ছিল নয়ই ডিসেম্বর, সেই ডেট অর্থাৎ সেই তারিখ পরিবর্তন করে এখন করা হয়েছে ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর অর্থাৎ ষোলোই ডিসেম্বরের পরেই কিন্তু প্রত্যেকের বাড়িতে অর্থাৎ আপনার বাড়িতে কিন্তু নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন। সেই নোটিশের মধ্যেই পরিষ্কার লেখা থাকবে যে কবে, কোথায় এবং কি কি ডকুমেন্টস নিয়ে আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। তবে সবাইকে হিয়ারিংয়ে যেতে হবে না এবং সবার বাড়িতেই নোটিশ আসবে না। নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে যেটা জানিয়ে দেওয়া হয়েছে সেটাই আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওটিতে। তবে অবশ্যই একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করি, তারপর আপনাদেরকে জানাবো যদি আপনার বাড়িতে নোটিশ আসে তাহলে কোন কোন ডকুমেন্টসটি আপনারা রেডি রাখবেন। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে বলা রয়েছে যে ছাব্বিশ লক্ষেরও বেশি লোকের ভোটার ভেরিফিকেশনের ম্যাচিং করা সম্ভব হয়ে ওঠেনি। হ্যাঁ বন্ধুরা, ম্যাচিং তাদেরই করা হয়েছে যাদের নিজের নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, যাদের বাবার নাম, মায়ের নাম বা ঠাকুরদার নাম, ঠাকুমার নাম বা দাদু দিদিমার নাম রয়েছে, তাদের কিন্তু ম্যাচিং হয়েছে এবং বাকি এখনো পর্যন্ত ছাব্বিশ লক্ষেরও বেশি লোকের ম্যাচিং কিন্তু হয়নি। ইতিমধ্যেই ছ কোটির ওপরে ডিজিটাইজ কিন্তু হয়ে গেছে এসআইআর এর ফর্ম, বিএলওরা ডিজিটাইজ করে দিয়েছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রে খবর। তবে এখনো পর্যন্ত এমন বহু বহু ভোটার রয়েছে যাদের বাড়িতে বিএলও অফিসাররা গেছে, অর্থাৎ একবার যায়নি তিনবার গেছে এবং ফিরে এসেছে, তাদের কোনো ঠিকানাই খুঁজে পাওয়া যায়নি, তারা বাড়িতে নেই, অনুপস্থিত ছিল এবং তাদের বাড়িতে কিন্তু অলরেডি নোটিশ লাগানো কিন্তু হয়ে গেছে। তবে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই, আপাতত পঁয়ত্রিশ লক্ষেরও ওপরে এসআইআর এর যে ফর্ম রয়েছে সেই ফর্ম কিন্তু বাতিল করা হয়েছে। বিশেষ করে এরকম অনেক ব্যক্তির নামে ফর্ম গেছে এসআইআর যে মৃত ছিল, পাশাপাশি অনেক স্থানান্তরিত হয়েছে, শিফটেড রয়েছে, যাদের ডুপ্লিকেট ভোটার রয়েছে এবং বিশেষ করে যারা অনুপস্থিত রয়েছে, এই সমস্ত এসআইআর যে ফর্ম রয়েছে সেগুলো কিন্তু বাতিল করে পঁয়ত্রিশ লক্ষেরও উপরে কিন্তু সেই সংখ্যা রয়েছে, আবারও বাড়তে পারে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। তো আসুন আমরা দেরি না করে হিয়ারিং প্রসেসটা নিয়ে একটু আলোচনা করি যে আপনার বাড়িতে ঠিক কবে নাগাদ নোটিশ আসতে পারে এবং কবে নাগাদ আপনাদেরকে যেতে হবে, অর্থাৎ যেতে হবে এবং কোথায় যেতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। ধরুন আপনারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন, তাই তো অনেকেই আপনারা দিয়ে দিয়েছেন অলরেডি, এবং আপনারা স্ট্যাটাস চেক করছেন যে আপনার ফর্মটি সাবমিট হয়ে গেছে। অনেকে আবার কমেন্ট করছিলেন যে আমি স্ট্যাটাস চেক করছি, আমার ফর্ম সাবমিট দেখাচ্ছে কিন্তু আমার ফোন নাম্বার শো করছে না বা আমার স্ট্যাটাসে এখনও পর্যন্ত সাবমিট হয়নি, তো আমি কি করব? তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এগারোই ডিসেম্বর, যেটা চার ডিসেম্বর ছিল, সেই সময় পরিবর্তন করে সেই ডেট পরিবর্তন করে এগারোই ডিসেম্বর করা হয়েছে। এই এগারোই ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে যেভাবেই হোক এসআইআর এর ফর্ম কিন্তু দিতে হবে বিএলওদের হাতে, যারা দেননি এবং যারা দিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত আপনার ফর্মটি সাবমিট দেখাচ্ছে না, আপনারা কিন্তু বিএলওর সঙ্গে এবার কিন্তু যোগাযোগ করতে পারেন। যদি আপনারা যোগাযোগ না করেন বা ধরুন আপনার ফর্মটি সাবমিট হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম খসড়া ভোটার তালিকা যে ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে সেই তালিকায় কিন্তু থাকবে না। তো অবশ্যই এই কাজটি আপনাদেরকে করতে হবে নিজের দায়িত্বে, কেননা ফর্মটি আপনার, আপনার যদি নাম না ওঠে তাহলে কিন্তু আপনাকেই অসুবিধায় পড়তে হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠল, কিন্তু আপনার যে বাবার নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, মার নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, বা পরিবারের কারো নাম নেই এবং আপনার নিজের নামও দু হাজার দুই সালের লিস্টে নেই, তাহলে তো অবশ্যই আপনার বাড়িতে নোটিশ আসবেই, এটাই তো বলেছে নির্বাচন কমিশন। পাশাপাশি পাশাপাশি বলেছে যাদের ধরুন আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু যে নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে যারা এই হিয়ারিং প্রসেসটা করবে, তাদের যদি মনে হয় যে আপনি যাকে বাবার নাম হিসাবে এখানে দেখিয়েছেন বা মার নাম হিসাবে দেখিয়েছেন সেটা ম্যাচিং হচ্ছে না বা তাদের মনে হচ্ছে যে এটা নকল ভোটার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নোটিশ পাঠাতে পারে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু অবশ্যই সেই স্থানে গিয়ে ভেরিফিকেশন প্রসেসটা অর্থাৎ হিয়ারিং প্রসেসটা কিন্তু করতে হবে। কেননা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এই ষোলোই ডিসেম্বরের পর থেকেই এসআইআর যে মূল কাজ অর্থাৎ এই ঝাড়াই বাছাইয়ের যে কাজ সেটা কিন্তু শুরু হবে এবং এই ঝাড়াই বাছাইয়ের পরেই ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে। একদম যেটা সাতই ফেব্রুয়ারি ছিল সেটা কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি করা হয়েছে দু হাজার সেই চোদ্দোই ফেব্রুয়ারিতে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার হিয়ারিং প্রসেসটা নিয়ে আরেকটু আপনাদেরকে জানিয়ে দিই, যেটা মেন বিষয় রয়েছে এই ভিডিওর। আপনার বাড়িতে ধরুন নোটিশ গেল, তখন আপনাদেরকে কি করতে হবে? সেই নোটিশ অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা নোটিশটা কি বাই পোস্টে আসবে? একদমই নয়, আপনার বিএলওই কিন্তু আপনার বাড়িতে নোটিশটা পৌঁছে দেবে। সেই নোটিশেই আপনার হয়তো নিকটবর্তী কোনো স্থান রয়েছে, যেখানে ধরুন বিডিও অফিস রয়েছে, এসডিও অফিস রয়েছে বা পঞ্চায়েত অফিসও হতে পারে, সেখানে হিয়ারিংয়ের আয়োজন করা হবে। সেই জায়গায় অর্থাৎ সেই স্থানে একটি সময় দেওয়া থাকবে, সেই নোটিশের মধ্যেই সময় দেওয়া থাকবে, সেই স্থানেই কিন্তু আপনাদেরকে যেতে হবে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল, গতকালকে রাতের দিকে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে দু হাজার দুই সালে এক ব্যক্তির নাম রয়েছে, কিন্তু বিএলওরা যখন তার ফর্ম সাবমিট করছে তখন দেখাচ্ছে not found বা ম্যাচিং কিন্তু করতে পারছে না, তখন কিন্তু তার অর্থাৎ তার যে লিঙ্কিং প্রসেস সেটা হচ্ছে না, তো তার নাম খসড়া তালিকায় হবে হবে অবশ্যই হবে, কেননা সাবমিট তার ফর্ম হয়ে গেছে কিন্তু ম্যাচিং করতে পারলো না বিএলও অফিসাররা। তখন আপনাদের কি করতে হবে, সেই যে দু হাজার দুই সালে আপনার যে নামটি রয়েছে সেটি নিয়ে অবশ্যই যদি আপনার বাড়িতে নোটিশ আসে তাহলে সেই দু হাজার দুই সালের লিস্টটি নিয়ে, অবশ্য শুধুমাত্র দু হাজার দুই সালের যে লিস্টটি রয়েছে যেটি হয়তো আপনারা অলরেডি জেরক্স করে বাড়িতে রেখে দিয়েছেন, সেই লিস্টটি নিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে। সেখানেই কিন্তু আপনাদের যে তখন হয়তো আপনার হিয়ারিং প্রসেসটা কমপ্লিট হবে, দু হাজার দুই সালের লিস্টটা তারা দেখবে এবং কি কারণে তারা এই ম্যাচিং করতে পারলো না, বিএলওরা ম্যাচিং করতে পারলো না, সেটা কিন্তু সেই নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে, এআরও বা ই এইআরও রয়েছে বা ইআরও রয়েছে, তারা কিন্তু ম্যাচিংটা কিন্তু করে দেবে। তো এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যদি যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকায় থাকে এবং আপনার ম্যাচিংও যদি না হয়ে থাকে তাও আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, হয়তো আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকতে পারে, আবার নাও ডাকতে পারে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনাদেরকে ডাকে, ধরুন আপনার বাড়িতে নোটিশ যদি আসে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। সেই হিয়ারিংয়ের ডেট থাকবে ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনাদেরকে ডাকবে, ষোলোই ডিসেম্বরের পর থেকে জানুয়ারির হয়তো আট তারিখ ন তারিখ পর্যন্ত আপনাদেরকে ডাকতে পারে। পরবর্তীতে পরবর্তী যে স্টেপটা রয়েছে একদম ফেব্রুয়ারি সাত সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এই হিয়ারিং প্রসেসটা একদম কমপ্লিট করা হবে। ধরুন ওই ষোলোই ফেব্রুয়ারি ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি এর মধ্যেই যে সময়টা রয়েছে এই সময়ই কিন্তু আপনাদের নোটিশ আসবে এবং এই সময়ই আপনাদের হিয়ারিং প্রসেসটাও কিন্তু কমপ্লিট হবে। তো হিয়ারিং নিয়ে আপনাদের কোনো রকম চিন্তিত হওয়ার কারণ নেই। যদি আপনাদের বৈধ নথি থাকে, ধরুন আপনাদের স্কুল সার্টিফিকেট রয়েছে বা স্কুলে আপনারা পড়েছেন কিন্তু এখনও পর্যন্ত অনেক ব্যক্তি রয়েছে যে স্কুল সার্টিফিকেট এখনও পর্যন্ত তোলেনি, অবশ্যই কিন্তু তুলে রাখবেন, কেননা হয়তো সেই স্কুল সার্টিফিকেট দিয়েই আপনারা হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন যদি অন্য কোনো নথি আপনাদের না থাকে। তো যারা এখনও পর্যন্ত স্কুল সার্টিফিকেট তোলেননি অবশ্যই তুলে নেবেন। যদি যারা মাধ্যমিক দিয়েছেন তারা তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডই দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা মাধ্যমিকের সার্টিফিকেট বা যারা টুয়েলভ পাস করেছেন টুয়েলভের যে সার্টিফিকেট রয়েছে সেটিও দেখাতে পারেন আপনারা, কোনো রকম সমস্যা নেই, সেটি দেখিয়েও আপনারা এসআইআর প্রসেস করতে পারবেন। যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে, অনেকেই এসসি রয়েছেন বা ওবিসি রয়েছেন বা এসটি রয়েছেন, সেক্ষেত্রে সেই সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা এই ভেরিফিকেশন প্রসেস অর্থাৎ হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন। যদি আপনাদের এই ডকুমেন্টসও না থাকে, ধরুন আপনাদের এই ডকুমেন্টসগুলো নেই, অবশ্যই তো আপনার তো বাড়ির জমির দলিল থাকতে পারে, বা ধরুন আপনি যেই ফর্মটা ফিল আপ করেছেন দু হাজার দুইয়ের পরে আপনি ভোটার হয়েছেন, সেক্ষেত্রে আপনার বাবার জমির দলিল, বাবার নামও যদি না থাকে দু হাজার দুই সালের লিস্টে, বাড়ির যে দলিল রয়েছে জমির দলিল সেটি দেখিয়েও আপনারা এসআইআর প্রসেস কমপ্লিট করতে পারবেন। এবং ধরুন আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে, তাহলে যদি আপনাদের ব্যাংকের বই থাকে, পোস্ট অফিসের বই থাকে বা এলআইসির কাগজ থাকে, সেটি দেখিয়েও কিন্তু আপনারা এসআইআর প্রসেস করতে পারবেন। তবে মনে রাখবেন এক সাত উনিশশো সাতাশির আগেই কিন্তু লাগবে, পরে হলে কিন্তু চলবে না। অনেকেই কমেন্ট করছিলেন যে এখনকার যদি ব্যাংকের বই যদি আমি দেই তাহলে কি আমার হিয়ারিং প্রসেস কমপ্লিট হবে দাদা? তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখনকার ব্যাংকের বই দিয়ে কিন্তু আপনারা হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন না। এক সাত উনিশশো সাতাশির আগের যদি আপনাদের ব্যাংকের বই থাকে বা এলআইসির বই থাকে বা পোস্ট অফিসের বই থাকে, সেটি দিয়েও কিন্তু আপনারা এই এসআইআর এর হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো ধরুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে, ধরুন বন্যা বা অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, সেই দুর্যোগের ফলে আপনার ডকুমেন্টস হারিয়ে গেছে এবং আপনারা অনেকদিন ধরেই আমাদের ভারতবর্ষে রয়েছেন, আপনারা বৈধ নাগরিক, সেক্ষেত্রেও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য কিন্তু ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন, কেননা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে আপনাদের ম্যাচিং বা ম্যাপিংও যদি না হয়ে থাকে এবং আপনার নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে এবং সেক্ষেত্রে যদি সেই অনলাইনে যে ডিজিটাল লিস্ট প্রকাশিত করা হয়েছে সেই লিস্টেও যদি নাম না থাকে এবং অফলাইনের যে হার্ড কপি রয়েছে সেই হার্ড কপিতেও যদি আপনাদের নাম থাকে সেটি দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন। অর্থাৎ মূল কথা নির্বাচন কমিশনারের যে ভারতবর্ষের একটিও বৈধ নাগরিকের এই এসআইআর এর নাম বাতিল হবে না, যেভাবেই হোক তাদের ফাইনাল লিস্টে নাম তুলতেই হবে। এবং যারা অবৈধ নাগরিক রয়েছে, যারা অনুপ্রবেশকারী রয়েছে, তাদের নাম কিন্তু এই ফাইনাল লিস্টে থাকবে না, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আরেকটি কথা আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনারা কাউকে বাবা বানিয়েছেন, মা বানিয়েছেন, তাদের নামও কিন্তু থাকবে না। নকল ভোটারদের নাম পরিষ্কারভাবে এই যে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশিত করা হবে এসআইআর এর, সেই ভোটার তালিকায় কিন্তু থাকবে না, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং সিএএ নিয়ে যাদের সংশয় ছিল বা আপনারা হয়তো সিএতে অ্যাপ্লাই করেছেন, এখন পর্যন্ত আপনারা সিএর সার্টিফিকেট পাননি, শুধুমাত্র ধরুন একটা রিসিপ্ট কপি আপনার আছে, অনেকেই কাছ থেকে হয়তো শুনে থাকবেন, সেই রিসিপ্ট কপিটি দিয়ে আপনারা এসআইআর করতে পারবেন। এটা কিন্তু দেখুন, এটা কিন্তু অফিসিয়ালিভাবে নির্বাচন কমিশন বলেনি যে আপনারা রিসিপ্ট কপি দিয়ে এই এসআইআর প্রক্রিয়া করতে পারবেন। সেক্ষেত্রে তো যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট না থাকে এবং কাস্ট সার্টিফিকেট যদি রিসিপ্ট কপি থাকে, তাহলে তো সেই রিসিপ্ট কপি দিয়েই আপনারা এসআইআর এর হিয়ারিং কমপ্লিট করতে পারবেন, সেটা কিন্তু নয়। নির্বাচন কমিশন বলেছে যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি ওবিসি সে এসটি হতে পারে, সেই সার্টিফিকেট দিয়ে আপনারা করাতে পারবেন এবং সি এর সার্টিফিকেট থাকলে সেটি দিয়েও হিয়ারিং করতে পারবেন। কোনো রিসিপ্ট কপি দিয়ে আপাতত কোনো রকম নির্দেশ দেয়নি যে রিসিপ্ট কপি দিয়ে আপনারা হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন। তো বুঝতেই পারলেন, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু ম্যাপিং বা ম্যাচিং হচ্ছে না, বিএলওরা যখন ম্যাপিং করতে যাচ্ছে not found দেখাচ্ছে, তাদের চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনাদের যে ভেরিফিকেশন প্রসেস সেটা অটোমেটিক করে দেবে নির্বাচন কমিশন। শুধুমাত্র জেরক্স কপিটা, দু হাজার দুই সালের জেরক্স কপিটা আপনাদের কাছে রাখতে হবে। যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, বাবা মা কারো নাম নেই, সেক্ষেত্রে আপনারা যেই কাগজগুলি বললাম সেগুলো কিন্তু এখন থাকতেই রেডি করতে হবে। যে কোনো একটি কাগজ, যে কোনো একটি কাগজ যদি আপনারা রেডি করে রাখেন তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। সেই একটি কাগজ দিয়ে আপনারা হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবেন। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।